তোমার ভাগ্যে ভিক্ষারটা আবার জুটলো না।
এই চাচা, এটা একটা কথা কইলেন, ভিক্ষা জুটবো না, দেন ভিক্ষা দেন।
হ্যাঁ, 500 নোট।
500 টাকার নোট?
হ্যাঁ।
তাহলে এক কাম করেন আপনি 500 টাকার নোটটা দিয়ে যান, খুচরা করে আপনি এটা দিয়ে আপনি পরে।
কি? বাবা,
বুঝলাম না, শরীর স্বাস্থ্য হাত পা ব্যাগ কিছু তো ভালোই, খালি পাওয়াটা একটু বেহা, তাতেই ভিক্ষা করা লাগে।
আফা, এই হাত পা নিয়ে হাইটা চলে খাইতে পারি, কিন্তু কাজ করে খাইতে পারি না আফা।
আরে বউ হলাম ন্যাংরা, আমি হলাম কানা, কাম করুন কি করে কইন?
এখন আপনার বাড়িতে আইছি, কটা সাহায্য করেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
দেখা যায় দেখা যায়, কারণ দৌড়াই তো ফুতা।
হ্যাঁ, আহো কথা কইও না, এমনি কষ্ট সারাটা গ্রাম টোটো করে বেড়াইছি।
কান হইয়া বিয়ে করে নিছে ন্যাংরা, হাই কানার কপাল।
আমার মতো ল্যাংড়া বউ তোমার কপালে ছিল, বুঝো নাই?
ঠিক আছে নো,
কানা হয়ে যে আমার মতো ল্যাংড়া বউ পাইছে, এটাই শুকুর করো।
আরে তাই তো রে, খালি
আহো দেখে শুনে আইও।
ও তো ঠিক নিস।
চাচা দাঁড়ান।
দেন গে চাচা, কিছু ভিক্ষা দেন।
হ চাচা, আমার স্বামী কানা, আমি খোড়া, কিছু সাহায্য করেন আমাকে।
আরে
মাসি বাড়িতে কাম করে খাও না।
এই বাঙা ফানে কেমনে কাম করে খামু কনসে? আর আমার স্বামীটা যে কাজ করবে হে তো এই দেখে না, কাজ কাম বেলা করব।
না।
তোমার ভাগ্যে ভিক্ষারটা আবার জুটলো না।
এই চাচা, এটা একটা কথা কইলেন, ভিক্ষা জুটবো না, দেন ভিক্ষা দেন।
হ্যাঁ, 500 নোট।
500 টাকার নোট?
হ্যাঁ।
তাহলে এক কাম করেন আপনি 500 টাকার নোটটা দিয়ে যান, খুচরা করে আপনি এটা দিয়ে আপনি পরে।
কি?
হ্যাঁ
বাবা, কোনো কামাই লোট দিয়া ঠেইছা।
না বা বিকা পরে দিও, নো যাই যা মার্কেট করমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে আমি কানা, বউ হলো ন্যাংরা, এই মানুষ ঠকাই আপনি যদি জান আপনি ভালো হবো না।
খুচরা নাই তো, তাহলে তো দিতামই।
তাই খুচরা নাই তাহলে 500 টাকার নোট দেন।
হ্যাঁ
হ্যাঁ,
আমার আব্বা ভালো আছে জীবনী।
নাও,
এই এক ব্যাটারি কথা কমাই কো, ভিক্ষা না দিলে কিন্তু এখান থেকে যাইতে দিব না।
হ্যাঁ
এত বড় কথা,
কত সাল তো।
হ্যাঁ,
ফকিন এত বড় কথা আব্বা।
হ্যাঁ,
কি এর ফকিরনি? ভিক্ষা করে দেয় কি আমরা ফকিরনি নাকি?
এই
হ্যাঁ,
এই ন্যাংরা ফকিন এত বড় কথা
মুখ সামলে কথা কও।
I I I I ফাঁসি কে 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 মুখ শুনে
কয়।
দাও সে করে
কথা কইব?
হ্যাঁ,
দাও সে, যে এম এম দাঁড়ায় রইছে।
হ্যাঁ, আমাকে সমাজ নাই। হ্যাঁ হ্যাঁ, আমি সমস্ত আছে, সমাজ সব আছে।
এই কে সমস্ত কও? হ্যাঁ,
হ্যাঁ তাই তো।
কানা বড়া, কানা বড়া কত বড়
হ্যাঁ,
তুমি বাচ্চা বাচ্চা কো বৌদ্ধ আপনার সাথে কাম করে খাওয়াবা।
সাহস।
আদিল বেড়া জানি কোন গান।
কি হইছে? এই ভাঙা ফানি আমি কাজ করমু?
আ নাও নাও,
হ্যাঁ,
কত হলো
আব্বা হতে
আপনার মাথা কি পাগল হইছে?
আর বিকানা কোনা
পারিবারিক পারিবারিক তো না হারা হবারে।
আরে হো।
যা, মার্কেট করবি না, দেখবি ওইটি আড়াই গেছে গাছা, মার্কেটে যায় জুতার বেলে খেয়ে বেরো।
একবারে মার্কেট করা ছুটোই যাইবো।
নো নো যাই।
খাচ্ছি কই তোর খবর নাও খেয়াল রাখা না, এই যে ভিতরে ময়লা বোধ এটা পরিষ্কার করে যে দেবো তা দেয় না।
এই আমি কি বাড়ির বান্দি? হ্যাঁ, আর কোনো কাজ কাম নাই, বাড়ির কাজ কাম আমি করি, তুমি কি করো?
হ্যাঁ তোর বউ বানিয়ে আনছি, তুই তো বান্ধি। হ্যাঁ তোর কাম আমি করে দেই না।
কে খোয়ারটা সাফ করতে কি হইছে? রাত বিষ করে এই এটাও কি আমার করা লাগবে? হ্যাঁ, আমি রান্তাছিলাম, আমি দেখতাছি কামের উপর কাম কই রাখবো না, মুখে পড়ে গেছি গে, তারপর আমার দেহা হারে না।
এই যে তুই ঘর সাফ কর, আমি পাক করি গে, দেখি কি নাগে পাক করতে। আমরা মহিলা ছিলাম না,
মহিলা যে দেয় তাহলে আবার আবার বিয়া করছিলে, বিয়া বইতা তুমি বিয়া বইয়ে দেখাইতে মানুষ রে যে কাম করতে করতে জ্বালাটা কি হয়।
খাচ্ছি পরে আবার দেখলাম যে পুরুষের ভাবেই আছি, এই জন্য বিয়া বইলাম না।
আমার বাপ মা তোর মতো বানরের লাগে বিয়া দিয়ে আমার জীবনটা একবার তেজপাতা করে ফেলাইছে।
কইছে কি একবার কথা ছিঁড়ে হালাম কই দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
মারো মারো
হ্যাঁ মারমু মারমু।
আপা আপনারা ঝগড়াতেছেন কিসের লাগা?
এই যে মরার বানরে বানরে আমারে দেখা হারে না, আমি বাড়ির কাজ কাম করতে করতে একবার টানাতে নিয়ে গেছি, তাও বলে মনে বানরের মন পাই না আমি।
বানর মানে হ্যাঁ তো মানুষের নাগাল দেখা যায়, বানরের নাগাল তো দেখা যাইতেছে না।
হ্যাঁ খাচ্ছি না খেলে বারে বারে আমার বানর কয়, রাতে ঘুমের ঘরের সামনে দেখি যে আমি বানর হয়ে গেছি।
আচ্ছা আপনার বানর কয় কে? এই আপনার চেহারা কি একেবারে খারাপ নাকি?
আরে না, একবারে শাকিব খানের মতন দেখা যায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
কস কি?
দেখছ দেখছ খাচ্ছিনি খাচ্ছিনি তুই পাইয়া দো নারা বারসাস। ওই যে তোর বাদ্যা যদি আরে বিয়া করতাম তাও আমি শুকাইতাম, ভিক্ষা করে খিলাইতো।
এই এক নারী তো হাবারে। হ্যাঁ অন্য মানুষের উপর প্রতি এত লোক খায়।
যাও ঘর ছাড়লে না যাও।
দিতাছি খাওয়া তো কন্ট্রোলের চালাই না, লাইনে ধরে ধরে কন্ট্রোলের চাল দেহ হেন্না ভাত খাই, হেন্না হাগো দেওয়া যাবো। যাইতাছি।
তুমি কামাই করে খাইলাম নাকি? আমার কামাই করে খাইতে শরীরের হাগের উপর বেদনা হইয়া যায়।
শুনো, এই যে শুনো, কোন বাড়িতে আইলাম হেরা দি কোন টুলের স্টাইল খায়।
হ্যাঁ কন্ট্রোলে চাল খায়
আল্লাহ কি দুজন প্রতিবন্ধী বানাইছাম না গো
একবারে দুজন প্রতিবন্ধী বানাইছেন না।
এ ধরেন গো
ওই ফাঁকে থেকে কেটে নি একবারে বিটকা গন্ধ আইছে, আপনাকে মুখ পয়সা গেছে গা, একবারে ভয় ভয় গন্ধ। কন্ট্রোলে চাল খাই মুখ ভালো থাকবা।
দেন এখানে দেন।
দেন দেন দিলে লা লা লা
ভাই গো। কি করবো, চাইলের দাম বেশি, কন্ট্রোলে একটা কাট কইরা নইছি, এই কাঠের চাইলের ভাত খাই।
আফা এই জন্য কটা রাইখে দিলেন, এই কটা কুয়ে কাছে দেন। নাও
একবার বিশ্রী গন্ধ মুখ বানিয়ে হেলাইছে।
দূর
খান ভিক্ষা করে যা দিব না তাই নিবেন,
আবার
হ্যাঁ
এত কথা কানকে?
এই না নাফা।
তাই এই রকম
কে ভাল লাগে না?
ধরো
তাহলে ফিরাই দিতে যাও, দাও দাও
না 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 না
না না থাক,
দাও না। ফকির হইয়া আমরা কন্ট্রোলের চাইলের ভাত খাই।
না না ভাই, ভালো লাগে ভাই, ভালো লাগে, ভালো লাগে।
এই নামটা আলাদা ধরনের বেশি গো, অন্য ধরনের বেশি থাকবে।
হ্যাঁ এটা আমরা খামু না, আমরা তো মিনিকেট খাই, এটা তো দোকানে নিয়ে বেচমু।
নো দেখে নো দেখে
খাও ভিক্ষা।
এই আমার জমি দাঁড়াইছে গো, মিনিকেট খা। যান যান খাইলেন।
এর বারো বাড়ির চাইলে চাই চিন্তা খাও, এহার মিনিকেট খা বাবা।
একবারে
এখন মনে হয় টমটম গাড়ি চলতেছে, টমটম গাড়ি
মনে মানুষ মারা গেছে এইরকম গন্ধ বেরিয়েছে।
এখন বুঝতাছি তোমার লাগে বিয়া না বিয়া যদি কানা ফকিরের লাগে বিয়া পাইতাম না তাও জীবনটা ভালো থাকতো।
চলতেছে। হ্যাঁ শুনে খাচ্ছিনি কইছে কি তোর বিয়া আজকাল একবার মিটাই দিমু।
আহে কিবা
হ্যাঁ এক জামার কাছে থাকতে আবার আরেকটা পছন্দ হয়, আইতাছি দোকান পার থেকে।
তুমি খালি টেয়া বসায় পাঠাও, এর কো না যে পোলার বোনের কথা কর নাকবো, পোলার বোন কথা জিজ্ঞাসা করো না কেন? আমার একটা কামও করবার দেয় না, সব কাম আমার পোলার বউ করে। আমার তো খালি কাছে আম্মা বই আপনি খাবেন, তুমি তো কোনো সময় পোলার বোর কথা কও না, পোলার বোর কথা জিজ্ঞাসা করো না কে যে বৌমাটা কোনো আমার যে যত্ন যে আদর করে তুমি কি জানো? খারাপ পোলার বউ ডাকতাছি, তুমি পোলার বোনের কথা কবা। বৌমা
আইতাছি আম্মা।
আসো, তোমার শ্বশুর কথা কব তোমার সাথে, তোমার শ্বশুর কথা কব তোমার সাথে।
কি হইছে আম্মা? ও আব্বা কথা কব?
হ্যাঁ
আম্মা পরে কথা কমনি, এখন একটু যে মেলা কাম কাজ পড়ে রয়েছে, আব্বারে কোন আমি সন্ধ্যার সময় কথা কমনি।
তোমার সাথে সন্ধ্যার সময় কথা কব, সন্ধ্যার সময় ফোন দিও।
আম্মা মোবাইলটা একটু কাটেন দিছে, কথা সামনে লাগে। আচ্ছা আম্মা, এই যে আমার শ্বশুরে বিদেশ থাইকে কষ্ট করে এত টিয়া পয়সা পাড়ায়, আপনি কি করেন? যারে দেখেন একটু অসহায় গরিব, তারই আপনি টিয়া পয়সা দিয়ে দেন 500, 1000, 2000, কি লাগে আম্মা?
তোমার যে বৌমা কথা, মানুষের অসহায় দেখলে আমি থাকবার পারি না, কাজে আমি 500 1000 টাকা মানুষের দিই।
তাই বলে এবা কইরা আম্মা, হায় হায় গো, টিয়ার প্রতি একটু মায়াও নাই আমার
আহো
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
শাশুড়ি।
আফারা ভালো আছেন?
একটু ভিক্ষা দেন গো।
এই তো ভালো আছি।
উঠে যাও।
কোনে মিলায়?
দেখ এখানে দাঁড়াও, এই যে এদিকে আসো,
আচ্ছা কো দেন গো,
আমাকে কটা ভিক্ষা দেন।
বেশি দেরি করেন না।
বুঝলাম না, শরীর স্বাস্থ্য হাত পা ব্যাগ কিছু তো ভালোই, খালি পাওয়াটা একটু বেহা, তাতেই ভিক্ষা করা লাগে।
আফা এই হাত পা নিয়ে হাইটা চলে খাইতে পারি, কিন্তু কাজ করে খাইতে পারি না আফা।
আরে বউ হলাম ন্যাংরা, আমি হলাম কানা, কাম করুন কি করে কইন।
এখন আপনার বাড়িতে আইছি, কটা সাহায্য করেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ দেরি করেন না।
বাহ, খুব সুন্দর কথা। জামাই দেখে না চোখে, বউ হইছে ন্যাংরা।
থাকবে বৌমা, 500 টাকা দিয়ে দি।
আমি 500 টাকা দেবেন মানে? আম্মা আপনি খান, আমি 10 টাকা একটা নোট আনতেছি।
না বৌমা থাকবে, আর অসহায় মানুষ 500 টাকা দিয়ে দি।
হ্যাঁ গো
দেন দেন।
ধরো।
আপনি বুঝছেন, এ তো
আম্মা এমনি কিন্তু ঠিক না,
ভালো করলেন, ফকির করে টাকা দিছেন, এই যে 500 টাকা দিছেন, উপকার করলেন, দোয়া করবো মন বইরা,
দেখছো?
দেখি
বুঝছেন কি কয়?
আমার মার তো আক্কেল নাই, বাপে বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায় আর ফকিরে দেয় 500 টাকা ভিক্ষা দে।
হ্যাঁ
হ্যাঁ, এই 10 টাকা নাও।
এই 10 টাকা নেন।
500 টাকা ঘুরে নিয়ে গেল রে।
হয় 10 টাকা দিয়ে চলে গেছে।
যা ভালো কথা কা, জীবনে ভালো হবে না।
এই ভাবি,
এবারে কি কর,
হ্যাঁ টিনের ঘর।
এবারে কি কর, সোনা করা থাকবি, অভিশাপ ফকিরের অভিশাপ, সোনা করে থাকবি তোরা। কই গেলাম আজিলের জাত, ওই করে সহ্য করা হারি না তোরা।
আহো আহো
হ্যাঁ তোরা মানুষের জাত হলি, তোরা একটা ভেন্ডার জাত। হ্যাঁ আজিলের জাত জানি ফকিরের কাছ থেকে দেখা কেড়ে নেয়। শোনো একটা কথা কই, আপনার একটা চাহি দাও।
গো,
হাই রে হাই, অভিনয়ের কথা করন যায়। এ কি কোন ভাই, এই যে আমরা জামাই বলে ভিক্ষা করলাম, আসলে মনে করলেন যে আমরা তো কানা না, কানাও না, আমরা নেগরাও না, ভালো মানুষ।
সেটাই তো।
কিন্তু যা দেখলাম আসলে এইভাবে ভিক্ষা করা উচিত না। আমরা যদি কারোর ভিক্ষা দেন, ভালো না খারাপ দেইখা যাই না, তারপর ভিক্ষা দিই।